হজ কার উপরে ফরজ? খুব মনোযোগ সহকারে শোনেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা কোরআন হাকিমে বলেন, 4 পারার প্রথম পৃষ্ঠা সূরা আলে ইমরানে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ ফরজ হওয়ার জন্য 1 নম্বর শর্ত হলো যেই ব্যক্তির কাছে নিজের এলাকা থেকে মক্কাতে যাওয়ার পরিমাণ এবং আসার পরিমাণ এবং তার ফ্যামিলিকে ওই সময়টুকু খরচাদি দেওয়ার পরে যদি তার কাছে মক্কা মদিনায় যাওয়ার আসার পরিমাণ টাকা থাকে, মদিনাতে না গেলেও হজ হবে, কিন্তু না যাওয়াটা উচিত না, যেতেই হবে, যাওয়াটাই দরকার। যার কাছে হজ করে যাওয়া আসার পরিমাণ টাকা এবং এই পরিমাণ যেই সময়টা তার ফ্যামিলি এখানে থাকবে, ফ্যামিলির খরচ দিতে পারবে, ফ্যামিলির খরচ দেওয়ার পরে মক্কাতে যাওয়া আসার পরিমাণ টাকা যদি থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে 1 নম্বর শর্ত পাওয়া গেল। হজ কিন্তু ফরজ হয় নাই, হজের 1 নম্বর শর্ত পাওয়া গেল। 2 নম্বর শর্ত হলো ওই ব্যক্তিকে মুসলমান হইতে হবে। 3 নম্বর শর্ত, মুসলমান হইলে হবে না, ওই লোককে বালেগ হইতে হবে। বালেগ মানে শরীয়তের বালেগ, যার স্বপ্নদোষ হয়েছে, 15 বছর 16 বছর বয়স হয়ে গেছে, স্বপ্নদোষ হয়েছে, এই ছেলে বালেগ হয়ে গেছে। 4 নম্বর শর্ত হলো বাইতুল্লাতে, 1 নম্বর বলছিলাম বাইতুল্লাতে যাওয়া আসার পরিমাণ টাকা থাকা, 2 নম্বর বলছিলাম বালেগ হওয়া, 3 নম্বর হল মুসলমান হওয়া, চতুর্থ নম্বরে সুস্থ হওয়া। অসুস্থ ব্যক্তির উপরে হজ ফরজ না, অন্ধ দুই চোখে দেখে না, তার উপরে হজ ফরজ না। আর পঞ্চম নম্বরে মা বোনদের জন্য হজ ফরজ হওয়ার জন্য শর্ত হলো, কোনো বোনের উপরে যদি হজ ফরজ হয় তাহলে ওই বোন তার সাথে মাহরাম নিতে হবে নিজের টাকা দিয়ে। যদি অন্য কারো উপরে হজ ফরজ না হয় তাহলে কোনো মায়ের উপরে হজ ফরজ হওয়ার জন্য ডবল টাকা থাকতে হবে, একজন মাহরাম তার সাথে থাকতে হবে। কপাল ভালো, স্বামীরই যদি হজ ফরজ হয়ে যায় তাহলে সে স্বামীর সাথেই যেতে পারবে, তার আর টাকা খরচ হইল না। এখন স্ত্রী হলো ধনী, স্বামী হলো গরিব। যেমন বাবার বাড়ি থেকে 1 কোটি টাকা সে পাইছে, এই জন্য তার উপর হজ ফরজ হয়ে গেছে। এখন সে তার স্বামীকে অথবা ছেলেকে অথবা শ্বশুরকে, যার সাথে বিবাহ বসা হারাম এমন ব্যক্তির সাথে, এমন ব্যক্তিকে সাথে নিয়ে সে হজে যাবে, এটা হলো তার জন্য শর্ত। আমাদের দেশে তো আল্লাহ মাফ করেন, অনেক বোন দুলাভাইয়ের সাথে উমরা করতে যান। আমি বলছিলাম কিন্তু গত বছর আমারই খুব পরিচিত, অনেক বুঝাইছে, কাজ হয় নাই, সে দুলাভাইয়ের সাথে হজে গেছে। আল্লাহ মাফ করেন, যেহেতু আমি নামও বলি নাই, কারণ আমার তো অনেক আত্মীয় আছে। দেখেন কেমন একটা মুসিবতে পড়ছে, তার সন্তান মিনিমাম 30 লক্ষ টাকার মামলায় পড়ে গেছে।
এমনও তো হইতে পারে আল্লাহর ঘরের নাফরমানি করার কারণে আল্লাহ বেজার হয়ে গেছে। আর এই সন্তানকে সে স্বাভাবিকভাবে আর কখনো সমাজে সে ফিরে পাবে না। বড় ধরনের একটা অপরাধ করছে, টেলিভিশনও দেখাইছে, খবরও দেখাইছে, কোন অকারেন্স ঘটাইছে এটা বললে আপনারা বুঝবেন, এজন্য বললাম না। খবরও দেখাইছে। এজন্য আমার ভাই গায়ের জোরে ইবাদত করব না, ইবাদত করব কোরআন হাদিস মোতাবেক, তাহলে আমার ফায়দা হবে। তাহলে এক নম্বর আমি পাইলাম হজ ফরজ হওয়ার শর্তগুলো। এই শর্তগুলো যদি আমার কাছে থাকে তাহলে আমার উপরে হজ ফরজ হবে। এবার আসেন, আমি হজের বিস্তারিত আলোচনা শুনবো সংক্ষেপে। হজে যদি আমি যাই, আমার কাজ কয়টা? হজে আমার কাজ হলো 14টা। বলেন কয়টা? 14টা। সংক্ষেপে, বিস্তারিত না, হয়তো 2-3 মিনিট লাগবে। এই 3 মিনিটের এই কথাটা যদি আপনি নিতে পারেন, হুজুর মনে তো থাকে না, তাহলে যে আমার ভাই মিডিয়া নিয়ে আসছে, মিডিয়ার ভাই আসছে, ওনার মিডিয়াতে ঢুকে ওখানে 3-4 মিনিটে একটা ভিডিও হবে। এই ভিডিওটা আপনি আপনার হাজি ভাইকে দিয়ে দিলেন, সে দেখবে হজটা সুন্দর হয়ে যাবে। কারণ না জেনে হজ করলে তো হজ কবুল হবে না। তাহলে আসেন, হজ করা ফরজ। কোনো ব্যক্তি যদি হজ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা হাজির হজ করার কারণে তার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি হজ করে, এই হজের মধ্যে কোনো প্রকার গুনাহ থাকে না, গুনাহবিহীন হজ করে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করে কোনো প্রকার গুনাহের কাজ করে না, নবীজি বলেন এমন হজের ফলাফল হলো আল্লাহ পাকের জান্নাত। সুবহানাল্লাহ। এজন্য আপনাকে জান্নাতি হজ করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য হজ করার জন্য আপনাকে মাসআলা মোতাবেক হজ করতে হবে। তাহলে এক নম্বর আপনার আমার কাজ হবে এহরাম বাঁধা। এহরাম মানে ওই যে সাদা কাপড় পরা, হজের এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হলো এহরাম বাঁধার পরে মক্কা যান আর মদিনাতে যান, আপনাকে মক্কাতেই যেতে হবে। ওখানে গিয়ে যদি আপনি সরাসরি মক্কা যান, ওখানে গিয়ে দ্বিতীয় কাজ করতে হবে, আপনাকে তাওয়াফ করতে হবে। হজের দ্বিতীয় কাজ হলো তাওয়াফ। 3 নম্বর কাজ হলো সফা মারওয়া দৌড়াদৌড়ি করা। 4 নম্বর কাজ হলো সফা মারওয়া দৌড়াদৌড়ি শেষ হবার পরে আপনাকে মাথা মুন্ডন করতে হবে। এই হলো হজের চতুর্থ কাজ শেষ হইল। এরপরে পঞ্চম নম্বর কাজ হলো 8ই জিলহজ, আপনাকে মিনায় অবস্থান করতে হবে। 8ই জিলহজ মিনায় অবস্থান করতে হবে। এরপরে 6 নম্বর কাজ হলো আবার 8ই জিলহজ জোহরের নামাজ থেকে পরের দিন ফজরের নামাজ পর্যন্ত মিনার ময়দানে 5 ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। এটা হলো হাজী সাহেবের 6 নম্বর কাজ। 7 নম্বর কাজ হলো হাজী সাহেব 9 তারিখ সকালে, আরবি মাসের জিলহজ মাসের 9 তারিখ সকালে হাজী সাহেব আরাফার ময়দানে যাবেন 9 তারিখে। এরপরে 8 নম্বর হাজী সাহেবের কাজ হলো 9 তারিখেই মাগরিবের নামাজ আরাফার ময়দানে সে পড়বেন না, আরাফার ময়দানে না পড়ে সে চলে আসবেন মুজদালিফার ময়দানে। আচ্ছা, 9 নম্বর কাজ হলো মুজদালিফার ময়দানে আসার পরে সে মাগরিব আর হলো এশারের নামাজ একত্রিত করে পড়ার পরে ফজরের নামাজ পড়ে, 9 নম্বর কাজ হলো ফজরের নামাজ পড়ার পরে সে 10 তারিখ হয়ে যাবে। 10, 11, 12 এই 3 দিন সে পাথর মারবে। এটা হলো 9 নম্বর কাজ। হাজী সাহেবের 10 নম্বর কাজ হলো পাথর যখন মারা শেষ হয়ে যাবে 10 তারিখে সে এবার কোরবানি করবে। কোরবানি করার পরে 11 নম্বর কাজ হলো হাজী সাহেবের সে মাথাকে চান্দি করবে। মহিলারা এক কর পরিমাণ চুল কাটবে আর পুরুষ চান্দি করবে, অথবা পুরুষ বাবরি রাখলে এক কর পরিমাণ চুল চতুর্দিক থেকে সে কাটবে। 11 নম্বর কাজ। 12 নম্বর কাজ হলো সে তাওয়াফে জিয়ারত করবে, এটা হলো 12 নম্বর। 13 নম্বর হলো সে তাওয়াফে জিয়ারত করার পরে আবার সাই করবে, কারণ সব তাওয়াফের পরে সাই করতে হয় না, ওমরার তাওয়াফের পরে সাই করতে হয়, আর এই যে হজের এই তাওয়াফে জিয়ারতের পরে সাই করতে হয়। 14 নম্বর কাজ হলো বিদায় হজ, অর্থাৎ বিদায় হওয়ার আগেই সেখান থেকে আবার তাওয়াফ করা। এই 2-3 মিনিটের এই আলোচনাটা যদি আমার বুঝে আসে তাহলে আমি মিলে মিলে আমি আমার কাজগুলো করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে হজের কাজগুলো বুঝে বুঝে করবার তৌফিক দান করে, আমিন।